এরা তো রাজি না, এরা রাজি না।
হ্যাঁ,
কি না দিচ্ছে না বলো তো, মেয়ের বাড়ি থেকে কি না দিচ্ছে না, ওরা তো ভিখারি আছে, ভিখারি।
তাই সব নিচ্ছে।
ওইটা দেখো সুইটি
মেয়ে পছন্দ হয়নি তাই জিনিসপত্র নিচ্ছে।
তারপর কিন্তু ওই ননদের জামাই দিচ্ছে, খাওয়া খরচা সব দেবে ওদের।
হ্যাঁ, ওই যে রিয়া রিয়া রিয়ার বর।
শাশুড়ি আবার কত বড় নেকলেস, কত বড় নেকলেস দিল ভাইয়ের বউ।
হ্যাঁ
তার মতন।
ওদের দুই বোনেরই ভালো জায়গায় বিয়ে হয়েছে।
তারপর দুই বোনের সত্যি তাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপর ও আবার করে কাজ করে
না না, এদের কথা বলছি না, ঈশানের দিদিদের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ।
পয়সা তুলছে, ওখানকার
দিলাম।
কি আর
খাবি
এক লাখ
দেড় লাখ টাকা নিচ্ছে একবারে সেই মোটা।
কর কর, টাকা টাকা তো টাকা
এই তুমি একটা তোলো,
গালাগালিতে বেশি ব্লক করে দেয়।
এই না, আমাদের তুলবি না, ওকে তুলতে হবে না।
আমি
ছেলেটাও
পিঙ্কিয়ে তোল, পিঙ্কিয়ে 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 তোল, পিঙ্কিয়ে তোল,
না না, একদমই না,
ভালো বাড়িতে বিয়ে হলো দুটো বোনের।
বলছি না।
তোল তোল, পিঙ্কিকে তোলে এরকম করে।
হ্যাঁ, বেশি একেবারে ওরা সোশ্যাল মিডিয়ায় ফটো দেয়, ফেসবুকে
মার মার খাবি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফটো দাও না,
এখন একটু কমেছে আগে থেকে।
সোশ্যাল মিডিয়ায় ফটো দিই, ভিডিও ছাড়ি না যে কি করছি কি
এমনি বহুত মোটা মোটা হয়ে গেছে, সিদ্ধ হচ্ছে না।
হুম, কেউ কম না।
না করছি, দিতে হয়
কি
তুমি কিন্তু লাইভে আসছো সবাই, সবাই কিন্তু ইউটিউবে লাইভে।
না। এত আস্তে আস্তে
ও বাবা, এরকম করে যাচ্ছে কেন? অভদ্র মেয়ে ছেলে।
নেশা তো তোমার হয়ে গেছে রুমুর থেকে বেশি।
তোরা একটু প্লিজ লিমিট।
ওদের কালকে ব্যাচেলার পার্টি ছিল, আমরা যাইনি তো, না করে দিয়েছি। আমার নিমন্ত্রণ আছে গো
ও যে ওর বিয়েতে ছিল না নিমন্ত্রণ?
বিয়েতে নিমন্ত্রণ না, কালকে ওদের ব্যাচেলার পার্টি ছিল।
একটা মোমো এখনো হয়নি মনে হয়।
দুই ছেলে মেয়ে সব সবাই একসাথে খাওয়া।
আমি কি বলছি বন্ধ করে দিই? এখানে সবাই পার্সোনাল টক চলছে তো।
সত্যিকারে আমার অনেকক্ষণ না সহ্য হয় না।
হ্যাঁ, বন্ধ করো।
দিদি, এই দিদি ভাই বলছি, এমন দাদা, থালাটার মধ্যে তেল
কত পায়, কত মিনিট হয়েছে?
উনত্রিশ মিনিট।